মুহররম মাস আইলে আমরার কিছু ভাইরাল বক্তাঅকলর দায়িত্ব বাড়ি যায়। দায়িত্ব কিতা? যে তান তানর একজনরে মায়া করইন, এর নাম অইলো এজিদ। এজিদরে কিলা কারবালার ঘটনা থাকি এজিদরে বাঁচাইতা। আর ইমাম হুসাইন, যেনরে আল্লাহর নবীয়ে ফরমাইছইন, "হুসাইন মিন্নি ওয়া আনা মিন হুসাইন।" হুসাইন তো অউ ব্যক্তি, আল্লাহর নবীয়ে একদিন চাদর মুবারক আবৃত করিয়া কইলা, "আল্লাহুম্মা হাউলাই আহলে বাইতি।" এই যে চাদরর ভিতরে যেরা আছলা, এর মধ্যে একজন আছলা না নি আল্লাহর নবী হুসাইন? আল্লাহর নবী ফরমাইন, এরারে যেরা মহব্বত করলা, তারা যেন আমারে মহব্বত করলা, আমারে যেরা মহব্বত করলা, এনরে আল্লায় মহব্বত করবা। এরারে যেরা কষ্ট দিলা, তারা যেন আমি নবীরে কষ্ট দিলা। তে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে যেরা শাহাদত, যেরা কতল করছইন, এরা কিতা কষ্ট দিছইন না আরাম দিছইন? সাব অকল, কষ্ট দিছইন। তাইলে আল্লাহর নবী তো ফরমাইছইন, এরারে কষ্ট দিলে, যেরা দিল, এরা যেন আমি নবীরে কষ্ট দিল। তাইলে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে কষ্ট দেওয়ার মাধ্যমে আল্লাহর নবীয়ে কষ্ট পাইছইন নি না না? সাব অকল, পাইছইন। তাইলে আল্লাহর নবীরে যারা কষ্ট দেয়, তারা কুনু সময় ইমানদার অইতো পারেনি। যখন রবিউল আউয়াল মাস আয়, কিছু ভাইরাল বক্তা অকলে ঠিকাদারি নেইন গি, কিভাবে রবিউল আউয়াল আল্লাহর নবীর মিলাদুন নবীরে কিভাবে বিভ্রান্ত করা যায়, এই বিষয়টা তান তানর একটা ইস্যু অই যায়। এইটারে কিলা নিচে ফালাইল যায়, কিলা মানুষর মন থাকি এটার মহব্বতরে হরাইল যায়। আর মুহররম মাস আইলে আরো কিছু ভাইরাল বক্তা তান তানর কাম অইলো গিলে যে কারবালার ইস্যুত কিভাবে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে দোষী সাব্যস্ত করিয়া এজিদরে বাঁচাইতা। এইনতান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে আমরা যারা মহব্বত করি, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মহব্বত করার কারণে আল্লাহর নবীরে মহব্বত করি, আর আল্লাহর নবীরে আমরা যারা মহব্বত করি, আল্লায় আমরারে মহব্বত করবা। কউক্কা সুবহানাল্লাহ। এই যে আমরা আশুরা উদযাপন করলাম, আল্লাহর নবীর নাতি যারা কারবালার ময়দানো সত্য ইসলাম, আল্লাহর নবীর রক্তর জরা ইসলামরে প্রতিষ্ঠা করার লাগি তারার জীবনরে বিলাইয়া দিছইন। আজকে শত নায়, হাজার বৎসর অতিবাহিত অইগেছে, কিন্তু আল্লায় তারার নামরে আইজ পর্যন্ত প্রতিষ্ঠিত রাখছইন। কউক্কা সুবহানাল্লাহ। এইভাবে আল্লাহর লাগি যারা কিছু করইন, আল্লাহর ওয়াস্তে যারা কিছু দেইন, কুরবানি করইন, আল্লাহ পাক রব্বুল আলামিনে এরারে স্মরণীয় করিয়া রাখইন। স্মরণীয় করিয়া রাখইন কইতে আরোকটা বিষয় মনো অইছে যে আমরার হযরত শাহজালাল মুজাররদে ইয়ামানি রহমতুল্লাহি আলাইহি, সিলেটর সম্রাট না নি সাব অকল, শাহজালাল রহমতুল্লাহি আলাইহি 700 বছরর বেশি অইগেছে তাইন ইন্তেকাল করছইন, কিন্তু তান জীবনরে, সারাটা জীবনরে আল্লাহর রাহে অতিবাহিত করছইন। আল্লাহ পাক রব্বুল আলামিন লাভ কিতা অইছে তান, যে শত শত বৎসর অতিবাহিত অইয়া গেছে গিয়া, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনে এখন পর্যন্ত মুমিন মুসলমান অকলর অন্তরো শাহজালাল সাবর মহব্বতরে রাখছইন নি না না? কউক্কা, এখনো আছে, আর ইটা কিয়ামত পর্যন্ত থাকবো। কেনে?
যে শাহজালাল রহমতুল্লাহি আলাইহি আল্লাহর ওয়াস্তে কাম করছইন। আমরার পীর মুর্শিদ হযরত ফুলতলি সাহেব কিবলা রহমতুল্লাহি আলাইহি সারাটা জীবন আল্লাহর নবীর মহব্বত প্রতিষ্ঠা করার লাগি চেষ্টা করছইন, আল্লাহর ওয়াস্তে সময় অতিবাহিত করছইন, মানুষকে আল্লাহর দিকে আহ্বান করছইন, বিশুদ্ধ কোরআন শিক্ষা দেওয়ার লাগি দারুল কেরামতর মতো এটা শিক্ষা চালু করছইন। তাইন যে চালু করছইন, আল্লাহ পাক রব্বুল আলামিনে এইটারে অত বেশি কবুল করছইন যে আপনারা শুনলে খুশি অইবা, 2500-র অধিক সেন্টার দারুল কেরাতর আছে, যেগুলাত রমজানুল মুবারকো কোরআন শিক্ষা দেওয়া হয়। সুবহানাল্লাহ। আর দারুল কেরাতর একটা বিষয় অইলো গিয়া যে খতমে কোরআন, তাইলে প্রত্যেক দিন 2500-র অধিক রমজান মাসো কোরআন শরীফর খতম হয়, আর যেগুলা খতমর সওয়াব ফুলতলি সাহেবর রুহ নিয়া বখশাইল করা, রুহ ফুসাইল হয়। সুবহানাল্লাহ। এই যে আল্লাহর ওয়াস্তে কাম, আমরা চেষ্টা করতাম যে দুনিয়ায় থাকতে আল্লাহর ওয়াস্তে কিছু কাম করতাম। আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরারে তৌফিক দিতা কউক্কা, আমিন। আজকের মাহফিলও সার্বিকভাবে সহযোগিতা করছইন, গত বছর এই মাহফিল অইছে, ই বছরও যারা সার্বিক সহযোগিতা করছইন, আল্লাহ পাক রব্বুল আলামিনে তারার দিন দুনিয়ার বালাই এনায়েত করুকা, কউক্কা আমিন।
صلى الله على محمد، صلى الله عليه وسلم. صلى الله على محمد، صلى الله عليه. هو الحبيب الذي ترجى شفاعته لكل هول من الأهوال مقتحم. صلى الله على محمد، صلى الله عليه وسلم. صلى الله على محمد، صلى الله عليه.
الجنة ونعيمها سعد لمن يصلي ويسلم ويبارك عليه.